Hello friends, welcome to my new video. তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা ঘটনা শোনাই। একটা মেয়ে তার হাজব্যান্ডের ভালোবাসায় পাগল ছিল, কিন্তু তার হাজব্যান্ডের অন্য কারোর সঙ্গে সম্পর্ক ছিল। তার হাজব্যান্ড তাকে ignore করতো, তার সঙ্গে কথা বলাই বন্ধ করে দিয়েছিল। একটা সময় পর আস্তে আস্তে তার ওয়াইফ পুরোপুরিভাবে চুপ করে যায়, সিচুয়েশান ডিভোর্স পর্যন্ত পৌঁছে যায়। আবার একটা সময় পর তার হাজব্যান্ড তার জীবনে ফিরে যাওয়ার চেষ্টা করে। আর এক্স্যাক্টলি আমাদের সঙ্গে এরকমই হয়ে থাকে। এটা ভাবতে অবাক লাগলেও এটাই সত্য। যখন আমরা ভালোবাসার জন্য কারোর পিছনে পড়ে থাকি, কারোর পিছনে দৌড়াতে শুরু করি, তখন সেই মানুষটা আমাদেরকে ভালোবাসা দিতেই চায় না। যখনই তুমি ভালোবাসা থেকে মুখ ফিরে চলে আসবে, তখনই সেই মানুষটা তোমাকে ভালোবাসা দেবার জন্য তোমার পিছনে দৌড়াতে শুরু করবে। যখন কোনো জিনিসকে আমরা অ্যাট্রাক্ট করার চেষ্টা করি, তখন সেই জিনিসটা আমরা অ্যাট্রাক্ট করতেই পারি না। কিন্তু যখনই তুমি সেটা অ্যাট্রাক্ট করার চেষ্টা করবে না, তখনই খুব সহজেই সেই জিনিসটাকে তুমি অ্যাট্রাক্ট করে নিতে পারবে। এখন যদি কেউ তোমাকে ছেড়ে চলে গিয়েছে, তুমি আবার তাকে তোমার জীবনে অ্যাট্রাক্ট করতে চাচ্ছ, তাহলে এই ঘটনাটাকে ভালো করে বোঝার চেষ্টা করো। তার হাজব্যান্ড তাকে ignore কেন করছিল? কারণ তার ওয়াইফ তার ভালোবাসা পাওয়ার জন্য পাগল ছিল। তার ওয়াইফ এটাই চাইছিল যে আমার হাজব্যান্ড শুধুমাত্র আমাকেই ভালোবাসুক, আমাকেই সময় দিক, যেটার কারণেই তার হাজব্যান্ড তাকে ignore করছিল। আবার একটা সময় পর তার হাজব্যান্ড তার জীবনে ফিরে যাওয়ার চেষ্টা কেন করছে? কারণ তার ওয়াইফ চুপ করে গেছে। এর মানে তার ওয়াইফ তাকে নিয়ে চিন্তা ভাবনা করাই বন্ধ করে দিয়েছে। এর পিছনের সাইকোলজি হচ্ছে paradox of control. Paradox of control এটাই বলে, যখনই কোনো সিচুয়েশনকে আমরা কন্ট্রোল করার চেষ্টা করি, তখন আমরা কন্ট্রোল করতে পারি না, সিচুয়েশন আরও বেশি খারাপ হয়ে যায়। যেরকম ধরে নাও তুমি কোনো একটা জিনিস তোমার বাড়ির মধ্যে রেখে ভুলে গিয়েছো, সেই জিনিসটা যখনই তুমি খুঁজতে শুরু করেছো তখন তুমি সেই জিনিসটা খুঁজে পাচ্ছিলে না। আবার যখনই তুমি সেই জিনিসটা খোঁজা বন্ধ করে দিয়েছো, তখনই আবার তুমি সেই জিনিসটা খুঁজে পেয়েছো। কিন্তু তোমার মাইন্ড এটা খুব ভালো করেই জানে যে তুমি সেই জিনিসটা কোথায় রেখেছো, এরপরেও তুমি সেই জিনিসটা খুঁজে পাচ্ছিলে না, কারণ তুমি তোমার মাইন্ডকে বারবার প্রেসার দিচ্ছিলে যে ওই জিনিসটা খুঁজো, যেটার কারণেই তুমি সেই জিনিসটা খুঁজে পাচ্ছিলে না। একটা সময় পর যখনই তুমি তোমার মাইন্ডকে প্রেসার দেওয়া বন্ধ করে দিয়েছো, মানে তুমি সেই জিনিসটা খোঁজা বন্ধ করে দিয়েছো, তখনই তোমার মাইন্ড তোমাকে এটা জানিয়ে দিয়েছে তুমি সেই জিনিসটা কোথায় রেখেছো। একই রকমভাবে যখনই কেউ আমাদেরকে ছেড়ে চলে যায়, তখন আমরা এটা মনে করে থাকি যে কোনো মানে কোনো রকমভাবেই ওকে আবার আমার জীবনে ফিরিয়ে নিয়ে চলে আসবো। এই যে আমাদের ভাবনা যে যে কোনো মানে ওকে আমার জীবনে ফিরিয়ে নিয়ে আসবো, এটাই হচ্ছে আমাদের এক্সট্রা এফোর্ট, যেটা সিচুয়েশানকে আরও বেশি খারাপ করে দেয়। সেই জন্য অনেক মানুষই এটা এক্সপিরিয়েন্স করেছে, যখনই কোনো জিনিসের পিছনে আমরা প্রয়োজনের বেশি দৌড়ানো শুরু করে দিই, তখন সেই জিনিসটা আমরা পাই না, বা কোনো জিনিস যখন আমরা পাওয়ার চেষ্টা করি তখন আমাদের সঙ্গে উল্টা হয়। অনেক মানুষের মনের ভিতরে এরকম প্রশ্ন রয়েছে যে যেই মানুষটাকে আমি এত বেশি ভালোবাসলাম, যেই মানুষটার জন্য আমি এত কিছু করলাম, সেই মানুষটা আমাকে ছেড়ে চলে গিয়েছে, সেই মানুষটা কোনোদিন কি আমার মূল্য বুঝবে না? যেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে সে তোমার মূল্য বুঝবে কি মূল্য বুঝবে না, এটা সম্পূর্ণ তোমার হাতে। তুমি যদি চাও তো একদিন সে তোমার মূল্য অবশ্যই বুঝবে, আর তুমি যদি না চাও তাহলে কখনও সে তোমার মূল্য বুঝবে না। ধরে নাও তোমার একটা পকেটে পাথরের টুকরো রয়েছে আর একটা পকেটে ডায়মন্ডের টুকরো।
এখন যদি তোমার পকেট থেকে পাথরের টুকরো হারিয়ে যায় তাহলে কি তোমার কোনো দুঃখ কষ্ট হবে, কোনো আফসোস হবে? কোনো দুঃখ কষ্ট হবে না, কোনো আফসোস হবে না। কিন্তু যদি তোমার পকেট থেকে ডায়মন্ডের টুকরো হারিয়ে যায় তোমার অনেক দুঃখ কষ্ট হবে, অনেক আফসোস হবে, রাতে তুমি ঘুমাতে পারবে না। যেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি যদি তার পিছনে দৌড়াচ্ছ, তার ভালোবাসা পাওয়ার চেষ্টা করছো, তো তার চোখে এখন তুমি হচ্ছে একটা পাথরের টুকরো। কিন্তু যখন তুমি তার পিছনে দৌড়াবে না, নিজের জীবনের প্রতি ফোকাস করবে, নিজের জীবনকে সুন্দর করার চেষ্টা করবে, তখন সে এটা মনে করবে যে সে যাকে হারিয়েছে সে কোনো পাথরের টুকরো নয়, সে ছিল একটা ডায়মন্ডের টুকরো। আর এটা সে তখনই মনে করবে যখন তুমি তোমার জীবনে এই তিনটা কাজ করবে। তো প্রথম পয়েন্ট, যখন তোমার সেলফ গ্রোথ রেজিস্টার করবে। দ্বিতীয় পয়েন্ট, যখন তোমার ফিটনেস তোমার পার্সোনালিটির মাধ্যমে নিজেকে অ্যাট্রাকটিভ করে তুলবে। আর তৃতীয় পয়েন্ট সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, তৃতীয় পয়েন্ট ছাড়া প্রথম দুটো পয়েন্টের কোনো দাম নেই। তৃতীয় পয়েন্ট হচ্ছে যখন তুমি তোমার প্রিয় মানুষকে পুরোপুরিভাবে ভুলে যাবে, যখন নিজের জীবনে ভালো থাকতে শিখে যাবে, যখন নিজের লাইফকে এনজয় করবে। এই তিনটা জিনিস এটা প্রমাণ করায় তুমি আগের থেকে বেশি পাওয়ারফুল, তুমি আগের থেকে বেশি স্ট্রং। আর মানুষ স্ট্রং মানুষকেই ভালোবাসে, মানুষ উইক মানুষকে ভালোবাসে না। ভালোবাসা শুধুমাত্র তোমাকে উইক প্রমাণ করে। সেই জন্য তো যারা তার প্রিয় মানুষকে পুরোপুরিভাবে মন থেকে ভালোবাসে, একটা সময় পর তার প্রিয় মানুষটা তাকে ছেড়ে চলে যায়। যেরকম আমি ভিডিও শুরুতে বললাম যে মেয়েটা তার হাজব্যান্ডের ভালোবাসায় পাগল ছিল। ভালোবাসা মানে হান্ড্রেড পারসেন্ট কারোর উপরে ডিপেন্ড থাকা, শুধুমাত্র তাকে নিয়ে চিন্তা ভাবনা করা, জীবনের কোনো গোল না থাকা, কোনো পারপাস না থাকা, শুধুমাত্র তার ভাবনায় ডুবে থাকা, তাকে নিজের জীবনে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করা। তো আমি এটা বুঝি তুমি যেটা এখন তোমার প্রিয় মানুষটাকে নিয়ে ফিল করছো, তুমি এটাই চাইছো যে তোমার প্রিয় মানুষটা তোমার দুঃখ কষ্ট, তোমার মনের কথা বুঝুক। কিন্তু সে তোমার দুঃখ কষ্ট, তোমার মনের কথা তখনই বুঝবে, তখনই সে তোমার কাছে ফিরে আসতে চাইবে যখন তুমি স্ট্রং তৈরি হবে। উইক মানুষকে মানুষ ভালোই বাসে না। তুমি যত বেশি তার কথা ভাববে তত বেশি তুমি উইক প্রমাণ হবে, যত বেশি তুমি নিজের কথা ভাববে তত বেশি তুমি স্ট্রং হবে। পৃথিবীতে অনেক মানুষই এরকম আছে যারা তার প্রিয় মানুষকে ভালোই বাসে না, তারপরেও তার প্রিয় মানুষটা তার জন্য পাগল, তার পিছনে ভালোবাসার জন্য দৌড়াচ্ছে, কারণ সে তার প্রিয় মানুষকে স্ট্রং মনে করে। যেদিন তুমি তোমার প্রিয় মানুষের পিছনে দৌড়ানো বন্ধ করে দেবে, যেদিন তুমি তাকে নিয়ে চিন্তা ভাবনা করা বন্ধ করে দেবে, যেদিন তুমি রিয়েলেই তাকে ছাড়া থাকতে শিখে যাবে, রিয়েলেই যেদিন তুমি মুভ অন করে নেবে, যেদিন তুমি রিয়েলেই তার কাছে একজন নিজেকে স্ট্রং ম্যান হিসাবে প্রেজেন্ট করতে পারবে, সেদিন আবার তোমার প্রিয় মানুষটা তোমার জীবনে ফিরে আসতে চাইবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন।